আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য ডিসকাউন্টে খুব সুন্দর কিছু ফাইন কটনের থ্রি পিস এবং হচ্ছে কোট সেটের কালেকশন নিয়ে, ঠিক আছে?
কিছু টু পিস থাকবে আপু, একদম যেগুলো তেরোশো পঞ্চাশ টাকা ছিল টু পিস, ওটা আজকে থাকবে ধামাকা অফারে মাত্র আটশো টাকা।
ডিসকাউন্টে আটশো টাকা। এই যে এই কোট সেটগুলো পুরোটা কিন্তু কাজ করা, রেয়ন কটন কাপড়, সালোয়ারের নিচেও কাজ করে।
জি, এই ড্রেসটা থাকবে মাত্র আটশো,
এগুলো অফারে এখন আটশো।
মাত্র আটশো টাকা।
কালার হবে,
জি,
এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস অনলি আটশো, একদম ডিসকাউন্টে,
আটশো টাকাতে পাবো আপু। এগুলা আপনার মার্কেটে কিনতে গেলে এক হাজার টাকার নিচে পাবে না, এক হাজার বারোশো টাকা।
পুরোটা কাজ করা,
হ্যাঁ, ফুল সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, দাম থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আরেকটা আছে এটা ব্লুর মধ্যে।
গরম কিন্তু আপু চলে আসতেছে, টু পিস কিন্তু নিয়ে নিতে পারে।
সো রাফ ইউজের জন্য এগুলো বেস্ট কালেকশন, দাম পড়বে মাত্র আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা,
দেন এটা একটা আছে, এটাও মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি আটশো।
আটশো টাকাতে থাকবে। জি,
এটা আছে ব্রাউন কালার, এটার সাথে আপনার সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকাতে এই ড্রেসগুলো পাবে এখন,
দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সেম প্রাইস অনলি আটশো টাকা, ফুল বডিতে কাজ করা, সেম সালোয়ার থাকছে, দামটা কি আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা থাকবে।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই কোট সেট। এটা হচ্ছে বেসিক্যালি থ্রি পিস, থ্রি পিসের কোট সেট, পুরো ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওনাটা অর্গেনজার মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক হবে।
হ্যাঁ,
এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, রেড কালার, এটা আছে white colour, same salwar same ওনা থাকবে, দামটা তো একই নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে আপু। এর থাকবে হোয়াইটের মধ্যে, মাত্র নয়শো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, দামটা একই থাকবে,
নয়শো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
জি, এখন কিছু পাকিস্তানি লোন দেখাবো আপু।
ওকে, এই যে ফাইন কটনের
হ্যাঁ, ফাইন কটন আছে,
প্রচুর হিট থ্রি পিস কিন্তু এগুলো। সো এটা হচ্ছে জামাটা, এগুলো সব ডিসকাউন্টে আছে।
একদম ডিসকাউন্টে থাকবে আজকে।
এটা কিন্তু খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে, গলায় প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের ওড়না। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এটার থাকবে আপু মাত্র এগারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা ছিল, এখন ডিসকাউন্টে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি,
এগুলোর সাথে আপনারা সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটার দামটা পড়ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, দুশো তিনশো টাকা ডিসকাউন্টে পাবে ড্রেসগুলো।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, ডিসকাউন্টে পাচ্ছেন। এটা একটা আছে সেম দাম
প্রত্যেকটা কিন্তু আপু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল।
গ্যারান্টি থাকবে, কমফোর্টেবল। আর এখন গরম চলে আসছে, রাফ ইউজের জন্য বেস্ট হবে, নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, খুলতে হবে না।
দামটা কি
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না,
এগুলো আপনার আনস্টিচ কাপড় কিনতেই আপনার এক হাজার বারোশো টাকা লাগে।
বাট এখানে রেডিটা পাচ্ছেন
ফুল রেডিমেড লেস ওয়ার্ক করা ফুল রেডিমেডটা পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ। মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কমে কোথাও পাবেন না।
এগারোশো পঞ্চাশ, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর,
প্রত্যেকটারই সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর সাইজ হবে।
থার্টি থেকে ফর্টি ফোর সাইজ।
জি,
আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন,
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাবো, বড় হবে।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপু বড় হবে।
এটা একটা আছে দেখুন, একই প্রাইস।
মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাই।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
এটা একটা সুন্দর কালেকশন, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার নাকি আছে। এটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, দামটা কি এগারোশো পঞ্চাশ।
জিগজ্যাগ করা, মাত্র এগারোশো পঞ্চাশ।
একটা আছে ব্লুর মধ্যে, এটাও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন আরেকটা হবে এই কালারটা, এটাও সেম দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
খুব সুন্দর একটা কালার, ক্রিম কালারের মধ্যে, এবং এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন এগারোশো পঞ্চাশে। আচ্ছা, আবার কিছু কোর্সের দেখাচ্ছি।
পঞ্চাশ টাকা। এটা একদমই নতুন আসছে আপু।
এই যে এটা গলায় হাতায় জামার নিচে কাজ করা, নিচটা আবার কাটওয়ার্ক করা, সাইডে প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ থাকবে।
হ্যাঁ,
এটা দাম পড়বে, কালার দেখাচ্ছি সি গ্রিন, এটা ম্যাজেন্ডা, দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। জি,
ওকে, নেক্সট কালার দেখাই। আরেকটা কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
দেন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হবে। এটার বডিতে হাতায় কাজ করা, এটা তো আমার খুবই পছন্দের, আমার কাছে দুইটা কালারই আছে কিন্তু। সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার টাকা থাকবে আপু, মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা থাকবে।
এখন কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন এক হাজার।
বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার টাকা,
দেন এটাও কিন্তু আমি নিয়েছি, মানে ভাইদের এখানকার কোর্স সেটগুলো কিন্তু আমি অনেকগুলো ইউজ করেছি এবং ফুললি কটনের মধ্যে আপনারা রাফ ইউজ করে একদম কমফোর্টেবল ফিল করবেন। রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। দামটা পড়বে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
দেন এটা একটা আছে গোল্ডেনের মধ্যে, গলায় হাতায় কাজ করা, এটাও কিন্তু আমার কাছে আছে, অনেক সুন্দর ডিজাইন, দামটা এক হাজার।
এক হাজার।
এটা
বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এক হাজার টাকা।
কটনের মধ্যে, এটাও সেম প্রাইস এক হাজার টাকা।
এছাড়াও আপু হোলসেল পারপাসে নিলে দামটা কিন্তু ভিন্ন থাকবে।
হোলসেলের জন্য নিলে প্রাইসটা ভিন্ন হবে।
জি,
গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
দেন আছে মেরুন কালার, এটাও সেম প্রাইস
জি
এক হাজার টাকা প্রাইস থাকছে। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম দাম এক হাজার টাকা, সেম সালোয়ার হবে এক হাজার।
জি,
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটাও খুব হিট একটা কোর্সের, চারটা কালার রিস্টক করা হয়েছে।
এটা কালার চারটা রিস্টক করা হয়েছে আপু,
এটা হচ্ছে গলায় কাজ, জামার সাইডে এই কাজটা ব্যাক সাইডেও হবে, সালোয়ারের নিচে কাজ হবে। এটার দাম পড়ছে
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এত হেভি কাজের একটা কর্সেট, এটার সাথেও সালোয়ার থাকবে।
জি, পুরো খাদি কটনের মধ্যে থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা হবে এইটা ক্রিম কালার, সেম দাম
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি সিক্স হবে, ফোরটি সিক্স পর্যন্ত হবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
থার্টি থেকে ফর্টি সিক্স, দামটা কি? এটা একটা কালার আছে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট complex, বিশেষ বিল্ডার, শপ নম্বর হচ্ছে একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।